এদিকে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে প্রচার চলছে তা দুঃখজনক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনার জানান, ভারত ইচ্ছাকৃতভাবে বাঁধ খুলে দেয়নি, এটি পানির চাপে স্বয়ংক্রিয়ভাবেই খুলে গেছে। এসকে সৌরভের প্রতিবেদন।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিকেলে বৈঠক করেন ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। এ সময় বাংলাদেশের বন্যা পরিস্থিতি সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। পরে সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, বৈঠকে ভারতের সঙ্গে ব্যক্তিগত সুসম্পর্কের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই সুসম্পর্ক অবশ্যই চলমান থাকবে।
ইউনূস সেন্টার ইন্ডিয়ার 18টা ইউনিভার্সিটিতে আছে। সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে যেটা দুঃখজনক, যারা এটা করছেন এটা খুবই দুঃখজনক। বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে প্রায়ই বিজিবি এবং বিএসএফ এর মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়। তো স্যার বলেছেন যে এরকম কোনো কোলাবোরেশন করা যায় কি না, যে আমরা আর ইন্ডিয়া খুবই হাই লেভেল একটা কোলাবোরেশন, এবং এটা যেন এমার্জেন্সি সিচুয়েশনে এটা যাতে অ্যাক্টিভেট করা যায়।
তিনি বলেন, ত্রিপুরার বন্যা পরিস্থিতির বিষয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, এত বেশি বৃষ্টি হয়েছে যে এটা ভারতের ধারণারও বাইরে ছিল।
ত্রিপুরা যেটা ফ্লাড হচ্ছে বা ওই রিজিয়নে, এটা খুবই আনপ্রেসিডেন্টেড একটা ফ্লাড। ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে। অ্যান্ড উনি বলেছেন it has created havoc on both sides, both India and Bangladesh.
বৈঠকে প্রধান উপদেষ্টা ও ভারতীয় হাইকমিশনার দুদেশের পানি বন্টন চুক্তি নিয়ে আরও কাজ করার ব্যাপারেও আলোচনা করেন বলে জানান শফিকুল আলম।
আমাদের সাথে ইন্ডিয়ার যে ওয়াটার শেয়ারিং যেটা, এই যে এই সমস্ত ইস্যু আসছে, সেটার জন্য আমরা জয়েন্টলি ওয়ার্ক করে এটা রিজলভ করতে পারি।
SK Sourav, STV, Dhaka.